Hi friends, Sudhu Tomar Golpo চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। রামায়ণ এক শাশ্বত অপরূপ কথা অযোধ্যা কাণ্ডকে তোমরা যে অসংখ্য ভালোবাসায় ভরিয়ে দিয়েছ তার জন্য অশেষ ধন্যবাদ। অযোধ্যা কাণ্ডে আমরা দেখলাম মন্থরা ও কৈকেয়ীর কুটিল ষড়যন্ত্রের জন্য বৃদ্ধ অসহায় রাজা দশরথ রাম, সীতা ও লক্ষ্মণকে বনবাসে পাঠাতে বাধ্য হন। ভরত সবকিছু জানতে পেরে ছুটে যান রামকে ফিরিয়ে আনতে, কিন্তু রাম পিতৃসত্য পালনে অবিচল থাকেন। অগত্যা ভরত ফিরে আসেন রামের পাদুকা নিয়ে এবং সেই পাদুকার দাস হয়ে নন্দীগ্রামে শাসন কার্য চালাতে থাকেন। এদিকে রাম লক্ষ্মণ ও সীতাকে নিয়ে যাত্রা করেন দণ্ডকারণ্যে। শুরু হচ্ছে তার পরবর্তী কাণ্ড। বেটার সাউন্ড এফেক্টের জন্য আমরা তোমাদের হেডফোন ব্যবহার করার অনুরোধ করছি। চলো আর কথা না বাড়িয়ে শুনে নেওয়া যাক আমাদের আজকের নিবেদন। শুরু হচ্ছে Sudhu Tomar Golpo নিবেদিত রামায়ণ এক শাশ্বত অপরূপ কথা অরণ্যকাণ্ড পর্ব ১।
পরদিন দণ্ডকারণ্যে প্রবেশ করে রাম, লক্ষ্মণ ও সীতা তপস্বীদের আশ্রমে অভ্যর্থিত হলেন এবং তপস্বীগণ ফল, পুষ্পাদি ও বনজাত আহার্য দিয়ে ওদের সৎকার করলেন। প্রভাতে সূর্যোদয় হলে রাম মুনিগণের নিকট বিদায় নিয়ে সীতা ও লক্ষ্মণের সঙ্গে অরণ্য মধ্যে যাত্রা করলেন। কিন্তু অরণ্যের অভ্যন্তরে প্রবেশ করে কিছুদূর যেতে না যেতেই তাঁরা এক বিকট দর্শন নরখাদক রাক্ষসকে দেখতে পেলেন। রাম, সীতা ও লক্ষ্মণকে দেখে সেই রাক্ষসটি ভীষণ শব্দে কৃতান্তের মতো ধাবিত হল এবং সহসা সীতাকে কোলে তুলে নিয়ে সরে গিয়ে বলল,
তোমরা দুজনে তপস্বীর বেশে সশস্ত্র হয়ে এক ভার্যার সঙ্গে দণ্ডকারণ্যে পাপাচার করতে এসেছ। আমি বিরাট রাক্ষস, এই দুর্গম বনে সশস্ত্রে বিচরণ করি, নিত্য ঋষি মাংস খাই। এই সুন্দরী নারী আমার ভার্যা হবে। আমি যুদ্ধ করে তোমাদের রোদের পান করব।
সীতাকে বিরাধের করে কাঁপতে দেখে রাম শুষ্ক মুখে লক্ষণকে বললেন,
যিনি রাজা জনকের কন্যা ও আমার ভার্যা, সেই সীতা বিরাধের ক্রোড়ে বৈদেহীর পরপুরুষের স্পর্শে যে দুঃখ পেয়েছি, তা পিতার মৃত্যু ও রাজ্যনাশ অপেক্ষাও অধিক অধিক অধিক।
লক্ষণ ক্রুদ্ধ হয়ে বললেন, আমি আপনার আজ্ঞাবহ, তবে কেন অনাথের ন্যায় শোক করছেন? আমি শরাঘাতে এই রাক্ষসকে বধ করব। রাজ্যলোভী ভরতের ওপর আমার যে ক্রোধ হয়েছিল তা বিরাধের প্রতি বজ্রের ন্যায় নিক্ষেপ করব। প্রবল যুদ্ধ শুরু হয়ে গেল। কিন্তু ব্রহ্মার পরে যেহেতু বিরাধকে অস্ত্রে ছেদন করা সম্ভব নয়, তাই সে রাম লক্ষ্মণের সকল প্রয়াস ব্যর্থ করতে লাগল।
পারবে না, তোমরা এই সামান্য অস্ত্র দিয়ে আমাকে বধ করতে পারবে না। ব্রহ্মা আমাকে বর দিয়েছে, কোন অস্ত্র দিয়ে আমাকে ছেদন করা সম্ভব নয়। আজ তোমাদের আমার হাতে মৃত্যু অনিবার্য।
রাম বিরাধের গায়ে 7 বাণ মারলেন। তখন সে সীতাকে ফেলে শূল হাতে বিকট শব্দ করে রাম লক্ষ্মণকে খেতে আসলো। রাম লক্ষ্মণ তাকে যত বাণ মারেন ব্রহ্মার বরে তাতে তার কিছুই হয় না, সে গা ঝাড়া দিয়ে সব ফেলে দেয়। এমন সময় রামের দুই বাণে তার শূলটা কাটা গেল। তারপর দুজনে খড়গ নিয়ে যেই তাকে আক্রমণ করেছে, অমনি সেই রাক্ষস দুই হাতে দুজনকে কাঁধে ফেলে জঙ্গলের মধ্যে ছুটে চলল। এই দৃশ্য দেখে সীতা কাঁদতে কাঁদতে বলতে লাগলেন,
হে রাক্ষস, তুমি আর্যপুত্রদের ছেড়ে দাও। পতি বিরহে আমি কি করে বাঁচব? তুমি দয়া করে আমাকে নিয়ে যাও, কিন্তু ওনাদের ছেড়ে দাও।
রাম লক্ষ্মণ রাক্ষসের দুই বাহু ভেঙে ফেললেন।
রাম বললেন,
এই রাক্ষস তপসিদ্ধ, অস্ত্রাঘাতে মরবে না, একে একে ভূমিতে প্রথিত করে মারতে হবে।
এই কথা বলে রাম সেই রাক্ষসের গলাটা পায়ে চেপে ধরলেন। বিরাট তখন বলল,
বুঝেছি, আমি বুঝেছি। আপনারা রাম লক্ষণ, আমি তম্বর নামে গন্ধর্ব ছিলাম। কুবেরের সাপে রাক্ষস হয়েছি। কুবের আমাকে শাপ দেবার সময় বলেছিলেন যে দশরথের পুত্র রাম যুদ্ধ করে আমাকে মারলে আমি আবার গন্ধর্ব হব। আপনারা আমাকে মুক্তি দিলেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। এখান থেকে 1.5 যোজন দূরে শরভঙ্গ মুনি থাকেন, সেখানে গেলে আপনাদের ভালো হবে, ভালো হবে।
রামের হাতে বিরাট মুক্তি পাওয়ার পর রাম লক্ষ্মণ ও সীতাকে নিয়ে শরভঙ্গ মুনির আশ্রমে গেলেন। রামকে দেখতে শরভঙ্গ মুনির বড়ই ইচ্ছা ছিল। তিনি রামকে বললেন,
রাম, তোমাকে দেখে আমি বড়ই প্রীত হলাম। আমার তপস্যায় তুষ্ট হয়ে দেবরাজ ইন্দ্র আমাকে ব্রহ্মলোকে নিয়ে যাওয়ার জন্য এসেছিলেন, কিন্তু আমি তোমাকে একবার না দেখে যেতে পারিনি। আজ আমার মনোবাঞ্ছা পূরণ হলো, আমি তোমার দর্শন পেলাম। এখন আমার আর এই পৃথিবীতে থাকার কোনো প্রয়োজন নেই।
এই কথা বলে তিনি রামের সম্মুখেই নিজ হাতে আগুন জ্বেলে তার ভিতরে গিয়ে বসলেন।
তারপর দেখতে দেখতে তার সেই পুরাতন রোগা পাকা ও দাড়িওয়ালা শরীর পুড়ে গিয়ে তার বদলে অতি সুন্দর আর উজ্জ্বল একটি বালকের মতো চেহারা হল। তিনি রাম লক্ষ্মণকে বললেন,
এখান থেকে তোমরা সুতীক্ষ্ণ মুনির আশ্রমে যাও, তাতে তোমাদের উপকার হবে।
এই কথা বলে শরভঙ্গমুনি ব্রহ্মলোকের উদ্দেশ্যে যাত্রা করলেন। এরপর বহু মুনি ঋষি রামের নিকট দুরাত্মা রাক্ষসদের বিরুদ্ধে অজস্র অভিযোগ এনে প্রতিকার প্রার্থনা করলেন। রাম ওদের প্রতিশ্রুতি দিলেন, তিনি সমগ্র আরণ্য পরিবেশ হিংস্র রাক্ষসদের কবল থেকে মুক্ত করে ওদের নির্ভয়ে ও নিরাপদে বাসের যোগ্য করে দেবেন। রামের প্রতিশ্রুতির সংবাদে সীতা বিচলিত হলেন এবং তাঁর উদ্বেগের কথা রামকে জানালেন। তখন রাম পত্নীকে বললেন,
দণ্ডকারণ্যের মুনিগণ আর্ত হয়েই আমার শরণাপন্ন হয়েছেন। আমিও তাদের সুরক্ষার প্রতিশ্রুতি দিয়েছি। আমি সর্বদা সত্যনিষ্ঠ। আমি লক্ষণ এবং তোমাকেও ত্যাগ করতে পারি, কিন্তু ব্রাহ্মণদের কাছে যে প্রতিজ্ঞা করেছি তার লঙ্ঘন আমার অসাধ্য।
তারপর রাম লক্ষ্মণ আর সীতাকে নিয়ে সুতীক্ষ্ণ মুনির আশ্রমে গেলেন। সুতীক্ষ্ণ মুনির বড় ইচ্ছা ছিল যে রাম আর অন্য কোথাও না গিয়ে তাঁর আশ্রমেই থাকুন, কিন্তু দণ্ডক বনের অন্যান্য মুনিদের সাথে রামের নিতান্ত দেখা করার ইচ্ছা আছে দেখে তিনি রামকে তার আজ্ঞা দিলেন। কিন্তু তিনি এও সাথে বললেন, দেখা হয়ে যাওয়ার পর রাম যেন আবার তাঁর আশ্রমেই ফিরে আসেন। এরপর 10 বৎসর ধরে রাম লক্ষ্মণ দণ্ডকারণ্যের তপোবন সকল দেখে বেড়াতে লাগলেন। তারা যে মুনির নিকটেই যান তিনি তাদেরকে কিছুদিন না রেখে ছাড়েন না। কোথাও কয়েক মাস, কোথাও 4-5 মাস, কোথাও এক বৎসর। এইরূপ 10 বৎসর মুনিদের আশ্রমে কাটিয়ে শেষে তারা আবার সুতীক্ষ্ণের নিকটে এসে কিছুদিন বাস করলেন। সকল মুনির সাথেই দেখা হলো, কিন্তু অগস্ত্য মুনির সাথে এখনো দেখা হয়নি। রাম ভাবলেন, এখন একবার তার সাথে দেখা করলে বড় ভালো হয়। তাই তারা সুতীক্ষ্ণ মুনির নিকট বিদায় নিয়ে অগস্ত্য মুনির আশ্রমে গেলেন।
মুনিদের মধ্যে অগস্ত্য মুনি ছিলেন একজন অতিশয় ক্ষমতাশীল মুনি। তার এক একটা কাজ ছিল বড়ই আশ্চর্যজনক। ইল্লল আর বাতাপি নামক দুই দৈত্যকে তিনি এমন করেই মেরেছিলেন, সেই কাহিনী ছিল বড়ই চমৎকার। ইল্লল আর বাতাপি ছিল দুই ভাই। এদের কাজ ছিল কেবল ব্রাহ্মণ মেরে খাওয়া। ইল্লল ব্রাহ্মণ সেজে সংস্কৃত কথা আওড়াতে আওড়াতে ব্রাহ্মণদিগকে নিমন্ত্রণ করতে যেত। কোনো ব্রাহ্মণকে দেখতে পেলেই বলতো,
আমার বাড়িতে আজ শ্রাদ্ধ, আজ আপনার নিমন্ত্রণ।
শ্রাদ্ধের কথা একেবারেই মিথ্যা। আসল লক্ষ্য ছিল ফাঁকি দিয়ে সেই ব্রাহ্মণ বেচারাকে নিজের বাড়িতে নিয়ে আসা। দুরাত্মা সেই ব্রাহ্মণকে ফাঁকি দিয়ে এনে ভেড়া খেতে দিত। সে আবার যে সে ভেড়াও নয়, তার ভাই বাতাপি সেই ভেড়া সাজত। সেই ভেড়ার মাংস রেঁধে সে ব্রাহ্মণকে খেতে দিত। আর ব্রাহ্মণের যেই খাওয়া হয়ে যেত, অমনি সে ডাকত,
বাতাপি, বাতাপি, বেরিয়ে আয়, বেরিয়ে আয়। বাতাপি ভাই আমার, বেরিয়ে আয়, বেরিয়ে আয়।
বাতাপি তখন ভেড়ার মতো ভ্যা ভ্যা করতে করতে বেচারা ব্রাহ্মণের পেট চিরে বের হয়ে আসত। এইরূপ করে তারা অনেক ব্রাহ্মণ মারছিল। এই দুই দৈত্যকে শাস্তি দেবার জন্য অগস্ত্যমুনি একবার তাদের বাড়িতে নিমন্ত্রণ খেতে গেলেন। ইল্লল তাকেও সেই রকম ভেড়া রেঁধে খাওয়ালো। অগস্ত্যমুনির খাওয়া হয়ে গেলে ইল্লল ডাকল,
বাতাপি, বাতাপি, বেরিয়ে আয়, বেরিয়ে আয়। বাতাপি ভাই আমার, বেরিয়ে আয়, বেরিয়ে আয়।
ইল্ললের ডাক শুনে বাতাপি আর বাইরে বেরিয়ে এলো না। অগস্ত্য তখন ইল্ললকে বললেন,
বাতাবি কোথা থেকে আসবে? তাকে যে হজম করে ফেলেছি।
রাগে অগ্নিশর্মা হয়ে ইল্লল অগস্ত্যমুনিকে আক্রমণ করল।
শয়তান মুনি, তুই আমার ভাইকে হজম করে ফেললি, আজ তোকে আমি শেষ করে ফেলবো।
কিন্তু অগস্ত্যমুনি কেবল তার দিকে একবার তাকিয়েই তাকে ভস্ম করে ফেললেন। অগস্ত্যমুনি রামকে বিশ্বকর্মা তৈয়ারি একখানি ধনুক, ব্রহ্মদত্ত নামের এক ভয়ঙ্কর বাণ, অক্ষয় তুন নামের একটি তুন এবং একখানি আশ্চর্য খড়গ দিলেন। তুনটির এমন আশ্চর্য গুণ ছিল যে তার ভিতরকার তীর কিছুতেই ফুরিয়ে যেত না। এই জন্য তার নাম অক্ষয় তুন। রাম সেই অস্ত্রগুলি নিয়ে প্রণাম করে অগস্ত্যমুনিকে বললেন,
মুনিবর, আমাকে এমন এক স্থান বলে দিন যেখানে জল সুলভ এবং বহু কানন আছে, যেখানে সীতাকে নিয়ে আশ্রম নির্মাণ করে সুখে বাস করতে পারি।
অগস্ত্যমুনি একটু চিন্তা করে বললেন,
এখান থেকে 2 যোজন দূরে পঞ্চবটী নামে এক বিখ্যাত স্থান আছে। সেখানে প্রচুর ফলমূল আর জল পাবে। মৃগও সেখানে অনেক। সেই স্থান অতি রমণীয়, গোদাবরীর নিকট। সেখানে তুমি সুখে বাস এবং তপস্বীদের রক্ষা দুই করতে পারবে। ওই যে মহুয়া বন দেখা যাচ্ছে, তুমি তার উত্তর দিয়ে ন্যাগ্রোধ আশ্রম লক্ষ্য করে গেলে বনহীন স্থানে একটি পর্বত দেখতে পাবে, তার নিকটেই পঞ্চবটী।
এরপর রাম অগস্ত্যকে প্রণাম করে পঞ্চবটীর উদ্দেশ্যে যাত্রা করলেন। খানিক দূরে গিয়ে তাঁরা দেখলেন যে পথের ধারে বিশাল এক পাখি বসে আছে। তাকে রাক্ষস ভেবে রাম লক্ষ্মণ তার পরিচয় জিজ্ঞাসা করলেন। সেই বিশাল পক্ষী তখন রাম লক্ষ্মণকে বলল,
বাবা, আমি তোমাদের পিতার বন্ধু। আমার নাম জটায়ু। আমার দাদার নাম সম্পাতি। আমাদের পিতা অরুণ। গরুড় আমাদের জ্যাঠা মহাশয়।
পাখি আরও বলল,
তোমাকে দেখে আমি বড়ই খুশি হলাম রাম। তোমরা আমার সঙ্গে এইখানেই থাকো, তাহলে তোমরা যখন ফল আনতে যাবে আমি তখন মা সীতাকে রক্ষা করতে পারবো।
রামলক্ষ্মণ তাকে নমস্কার করলেন। সেই পাখির কথাবার্তা রামের বড়ই মিষ্ট লাগল। তিনি তাকে বললেন,
হে পক্ষীরাজ, আপনার সঙ্গে আলাপ হয়ে বড়ই সুখানুভূতি হল। আপনার মধ্যে যেন আমার বৃদ্ধ পিতার ছায়া পুনরায় অনুভব করলাম। আপনি আমার প্রণাম নেবেন।
পর্ণশালা নির্মাণ করবার জন্য রাম ও লক্ষ্মণ তখন উপযুক্ত স্থান নির্ণয় এবং প্রয়োজনীয় উপকরণ সংগ্রহে উদ্যোগী হয়ে অন্যত্র গমন করলেন এবং সীতাকে রক্ষণের ভার জটায়ুর ওপর ন্যস্ত করে দিয়ে গেলেন। পদ্মশোভিত সরোবর সন্নিকটে লক্ষ্মণ এমন একটি বিশাল পর্ণশালা নির্মাণ করলেন যা দেখে রাম অতীব প্রীত হলেন। তারা ওখানে মহাসুখে বাস করতে লাগলেন। এই স্থানটি বাস্তবিকই খুব সুন্দর। কাছেই গোদাবরী নদী, তাতে হাঁস, সারস প্রভৃতি নানা রকমের পাখি খেলা করত। দুই ধারে সুন্দর পাহাড়গুলি ফুলে ফলে বোঝাই হয়ে থাকত। নদীতে হরিণ জল খেতে আসে আর বনের ভিতর ময়ূর ডাকে।
ঘর বেঁধে থাকবার পক্ষে স্থানটি চমৎকার। এইরূপভাবে শরৎকাল অতিক্রান্ত হয়ে হেমন্তকাল এলে একদা ওই পর্ণশালায় রাম লক্ষ্মণের সঙ্গে বিবিধ বিষয়ে কথা বলছিলেন। এমন সময় ওদের দুজনকে বিস্মিত করে এক সুন্দরী নারী সেখানে উপস্থিত হল। কন্দর্পকান্তি রামকে দেখে সেই নারী বলল,
হে যুবা, তুমি কে? তোমাকে তো দেখে ঠিক সন্ন্যাসী বলে মনে হচ্ছে না। তুমি সাধুর বেশে তীর ধনুর নিয়ে স্ত্রীর সঙ্গে কেন এই দেশে এসেছ?
রাম সরলভাবে নিজের সকল বৃত্তান্ত জানিয়ে তাকে তার পরিচয় জিজ্ঞাসা করলেন। তখন সেই নারী বলল,
আমি রাক্ষসী শূর্পণখা, এই বনে একাকী ঘুরে বেড়াই, সকলে আমাকে ভয় করে। রাবণের নাম নিশ্চয় শুনেছ, তিনি আমার অগ্রজ। নিদ্রাসক্ত মহাবল কুম্ভকর্ণ, ধর্মাত্মা বিভীষণ এবং বিখ্যাত যোদ্ধা খর ও দূষণ, এরাও আমার ভ্রাতা। তোমাকে দেখে আমি মোহিত হয়েছি। তুমি আমার স্বামী হও। তুমি তোমার পত্নীকে নিয়ে কি করবে? ও বড়ই বিকৃতা, কুরূপা, তোমার যোগ্য নয়। আমি তোমার উপযুক্ত ভার্যা, তুমি আমায় গ্রহণ করো।
রাম সহাস্যে বললেন,
আমি তো বিবাহিত, সতীনের সাথে ঘর করা তোমার মতো নারীর পক্ষে কষ্টকর। বরং আমার এই কনিষ্ঠ ভ্রাতা লক্ষণ সচ্চরিত্র, প্রিয়দর্শন এবং তোমার উপযুক্ত। বিশালাক্ষী, তুমি একেই ভজনা করো।
শূর্পণখা তখন রামকে ছেড়ে লক্ষ্মণের কাছে গিয়ে বলল,
তোমার যে ভ্রাতা আমায় গ্রহণ করল না, কিন্তু তোমার রূপও কিছুমাত্র কম নয়। তোমার যে রূপ তা আমারই যোগ্য। তুমি আমাকে বিবাহ করো। আমরা এই দণ্ডকারণ্যের সর্বত্র সুখে বিচরণ করব।
লক্ষ্মণ সহাস্যে উত্তর দিলেন, আমি আমার অগ্রজের দাস, তুমি একজন দাসের স্ত্রী হতে চাও? তুমি রামেরই কনিষ্ঠা পত্নী হও। রাম তাহলে সীতার মতো বিরূপা, অসতী, করাল দর্শনা বৃদ্ধাকে ত্যাগ করে তোমারই ভজনা করবেন। রাম ও লক্ষণ উভয়ের কাছেই প্রত্যাখ্যান পেয়ে শূর্পণখা রাগে নিজের রূপ ধারণ করতে করতে বলল,
তোমরা দুই সামান্য মনুষ্য হয়ে আমাকে অনাদর করলে, আমাকে অপমান করলে, কিনা এই সামান্য নারীর জন্য তোমাদের চোখের সামনে আমি একে ভক্ষণ করব।
আমাকে অনাদর করলে, আমাকে অপমান করলে, কিনা এই সামান্য নারীর জন্য তোমাদের চোখের সামনেই ভক্ষণ করব। তোমরা কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু না।
তোমরা কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু না।
এই বলে সে সীতার দিকে ধাবমান হতেই সীতা ভয়ে কাঁপতে লাগলেন। ওর এই অবস্থা দেখে রাম লক্ষণকে বললেন,
এ অনার্যার এত সাহস, সীতাকে ভক্ষণ করতে যাচ্ছে। লক্ষণ, দেখো দেখো, এ রাক্ষসীর ভয়ে সীতা মৃতপ্রায় হয়ে যাচ্ছেন। তুমি একে উপযুক্ত শাস্তি দাও।
শয়তানি, তোর এত বড় সাহস, তুই মাতা সীতাকে ভক্ষণ করতে যাচ্ছিস? আজকে আমি তোকে উচিত শাস্তি দেব। লক্ষণ তখনই খড়গাঘাতে শূর্পণখার নাসাকর্ণ ছেদন করলেন। বর্ষার মেঘের মতো গর্জন করতে করতে সেই রাক্ষসী তখন রক্তাক্ত দেহে গভীর অরণ্যের দিকে চলে গেল।
আমি তোদের শেষ দেখে ছাড়বো।
এতক্ষণ তোমরা শুনলে রামায়ণ এক শাশ্বত অপরূপ কথা, অরণ্যকান্ড পর্ব ১। কিছুদিনের মধ্যেই আমরা আবার ফিরে আসছি অরণ্যকাণ্ডের দ্বিতীয় পর্ব নিয়ে। এক সপ্তাহব্যাপী প্রতি মঙ্গলবার ঠিক রাত 12টায় আমরা আবার রামায়ণের নতুন পর্ব নিয়ে হাজির হচ্ছি। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। বাই।